আপনারা কেউ ঠেলাঠেলি করবেন না। সকলের কাছে করজোরে অনুরোধ করে আজকের র্যালি এখন শুরু হবে। সকলকে ধন্যবাদ। রাজবাড়ী জেলা শাখা কর্তৃক আয়োজিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের গৌরবের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই বিশাল বর্ণাঢ্য র্যালি শেষে আজকের এই আলোচনা সভার সম্মানিত নেতৃবৃন্দ, রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের ত্যাগী পরিশ্রমী সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের অত্যন্ত পরিশ্রমী নেতা, সাবেক ছাত্র নেতা, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক স্নেহের ছোট ভাই আব্দুল মালেক, থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাধারণ সম্পাদক, পৌর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সভাপতি সাধারণ সম্পাদক, জেলা স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকল ইউনিট থেকে আগত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সর্বপ্রথমেই আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদের সকলকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আজকের এই সভা, আজকের এই আলোচনা সভা আমাদের বেলুন ফুটিয়ে, বোম ফুটিয়ে, ব্যান্ড পার্টি দিয়ে আমরা গৌরবের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব বন্ধুরা আমার। কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আজও বাংলাদেশের রক্ত, প্রত্যেকটি হাসপাতালের রক্তের গন্ধ, বাংলাদেশের ছাত্র ছাত্রীর, বাংলাদেশের সাধারণ ছাত্র সমাজ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এবং সাধারণ মানুষের রক্ত স্বৈরাচারিণী ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের গুলি দিয়ে যে পুলিশ, নির্লজ্জ বেঈমান পুলিশরা গুলি করে হত্যা করেছে আমার বন্ধুদেরকে, সাধারণ ছাত্র ভাইদেরকে, আজকে আমরা সেই আনন্দ উল্লাস করতে পারিনি বন্ধুরা আমার। আজকে বন্ধুরা আনন্দ উল্লাস করতে পারিনি। ওই আনন্দ ঘর, আয়না ঘর থেকে যে সকল বন্ধুরা সতেরোটি বছর পর বের হয়ে সন্তানের গলা ধরে চিৎকার করে বলছে, আজকে কি বার, আজকে কয় তারিখ, আজকে কোন সন, তারা সতেরোটি বছর যেভাবে না খেয়ে মৃত্যুর সঙ্গে মৃত্যুর যন্ত্রণা নিয়ে ওই আয়না ঘরে থেকেছে, তাই আমরা পারিনি আজকের আনন্দ মিছিল করতে। আজকের এই আনন্দ মিছিলে আমাদের রাজবাড়ী স্বেচ্ছাসেবক দলের অনেক নেতৃবৃন্দ গুলিবিদ্ধ হয়েছে আন্দোলন করতে গিয়ে। আপনারা দেখেছেন আমাদের আন্দোলন করতে গিয়ে স্বেচ্ছাসেবক দলের রহিম প্রথম গুলিবিদ্ধ হয়েছে। স্বেচ্ছাসেবক দল ছাড়া জেলার তেতাল্লিশ জন গুলিবিদ্ধ হয়েছে, মৃত্যুবরণ করেছে। তাদের রক্ত খেয়ে আজকে আমাদের গৌরবের দিন, আমাদের হাস্যোজ্জ্বল ভাবে বলতে হয়, এই বাংলাদেশের ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে। কত বড় অহংকার, কত বড় নির্লজ্জ, কত বড় বেয়াদব হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্বন্ধে যে সকল উক্তি, যে সকল বাজে কথা বলেছেন, আজকে আপনারা কোথায় দেখেন? আল্লাহ কি পারে আর কি না পারে। আপনারা শত শত ভাই বোনদেরকে গুম করেছেন, হত্যা করেছেন। আজকে দেখেন দ্রব্যমূল্যের দাম যে পরিমাণ ঊর্ধ্বগতিতে নিয়ে গিয়েছিলেন, আজকে আমার বাংলাদেশের শত শত কোটি কোটি মানুষ না খেয়ে মৃত্যুবরণ করেছেন। আর আপনারা সামান্য পাইলস অপারেশন করার জন্য সিঙ্গাপুর চলে গেছেন। আপনারা বিদেশ বাড়িতে হাজার হাজার লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন কোটি টাকা আত্মসাৎ করেছেন। কত টাকা লাগে? আজকে কোথায় আপনার টাকা? দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, যার স্বামী ছিলেন এদেশের রাষ্ট্রনায়ক সেনাপ্রধান, তার আপনি চিকিৎসার জন্য বিদেশে পাঠাইতে পারেন না। আজকে তার একটি সন্তান মৃত্যুবরণ করেছে, তার আত্মীয় স্বজন সকল মৃত্যুবরণ করেছে, তাকে আপনি কারাগারের অন্ধকূপে রেখেছিলেন। বন্ধুরা আমার, আজকে এই বাংলাদেশের আঠারো কোটি মুক্তি পাগল মানুষের হৃদয়ের স্পন্দনে যে নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, তাকে মেরে এই দেশ থেকে বিতাড়িত করে সুদূর লন্ডনে রেখে দিয়েছেন। আজকে কোথায় আপনার এই শাসন ব্যবস্থা? তাই আমরা যারা এখানে উপস্থিত হয়েছে, আমাদের রাজবাড়ী জেলা বিএনপির নেতৃবৃন্দ, আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আজকের মিছিলে বলে দিবা, কোথাও জাতীয়তাবাদী দলের এবং সাধারণ মানুষ এবং হিন্দু সম্প্রদায়ের লোক, সকল পর্যায়ের লোক কোথাও যদি কোনো বিপদগ্রস্ত হয়, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমরা আমাদের মাধ্যমে বিএনপির কাছে যারা সাথে সাথে তারা আপনাদেরকে রক্ষা করবে। জাতীয়তাবাদী দল ওরা ভুল করেছে, বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি আমরা যারা আছি, আমরা আর এই দেশটাকে কোন অরাজকতা করতে দেব না। আমরা সুন্দরভাবে আমরা আবু সাইদের রক্ত, মুগ্ধর রক্ত, শত শত হাজার হাজার ছাত্রছাত্রীর রক্তের কসম খেয়ে বলছি, আমরা এই বাংলাদেশটাকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলব এবং দেশনায়ক জনাব তারেক রহমানকে বীরের বেশে এই দেশে ফিরিয়ে আনবো। পরিশেষে দাঁড়িয়ে যে সকল ভাইয়েরা, সাধারণ ভাইয়েরা বক্তব্য শুনছেন, পুলিশের ভাইয়েরা, ডিএসপি, সাংবাদিক সকলকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। যে সকল সাথী ভাইয়েরা বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন থানার থেকে আমাদের এই প্রোগ্রামে এসেছেন, তাদের সকলকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম, বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, পরিশেষে আপনারা আপনাদের কাছে একটি আহ্বান, আমরা সকলেই একত্রিত থাকে একভাবে এক পরিবারের মতো থেকে আমরা এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলব, এই আশা আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।